আসসালামু আলাইকুম, আমি Aminul Islam Salman আর আপনারা দেখতেছেন technology plus. তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমার ভিডিওটা হচ্ছে, আপনারা অনেকে আমার কাছে কমেন্ট করছেন, আমার অনেকগুলো ভিডিওতে আমি কমেন্ট দেখছিলাম যে ভাই অ্যাপসটা প্লে স্টোরে নাই কেন। আমি একটা router admin সফটওয়্যারের একটা রিভিউ করছিলাম বা দেখাইছিলাম ভিডিওতে যে সেটাতে আপনি আপনার local ip বা কীভাবে বের করবেন বা কীভাবে আপনার router এর সহজে আপনি অ্যাক্সেস করতে পারবেন। তো অ্যাপসটা আসলে প্লে স্টোরে আপাতত নাই, কারণ অ্যাপসগুলো ওরা যখন একটা অ্যাপসাইটে একটা উন্নত মানের অ্যাপস ডেভেলপ করে, তো যে অ্যাপসটা যারা ডেভেলপ করছে ওরা অ্যাপসটা কী করে দেয়, ফেলে দেয়। তো এই router admin পেজের অনেকগুলো সফটওয়্যার আছে প্লে স্টোরে। তো কোন কোন অ্যাপসটা দিয়ে আপনি কীভাবে নর্মালি আপনার কাজগুলো করতে পারবেন, আপনার local ip আপনি বের করতে পারবেন, তো সেই ভিডিওটা আজকে আমি আপনাদের মাঝে দেখাবো যে আপনি router admin এর কতগুলো সফটওয়্যার আছে। আপনাদের একটা সফটওয়্যারের উপর নির্ভর করলে তো চলবে না ভাই, সবাই তো এক সফটওয়্যারের উপরে কাজ করতে পারে না। তো আমি সবগুলো অ্যাপসই আপনাদেরকে দেখাবো ভিডিওতে খুব ভালো করে যে আপনি কোন কোন অ্যাপসের মাধ্যমে আপনি আপনার local ip বের করতে পারবেন, এমনকি সহজেই আপনি আপনার router এ অ্যাক্সেস করতে পারবেন, কোন router এর জন্য কোন অ্যাপসটা বেটার হবে সেটাই দেখাবো। তো ভিডিও শুরু করার আগে আমি আরেকটা কথা বলতে চাচ্ছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর কোনো সমস্যা হলে কমেন্ট করে জানাবেন। তো চলে যাচ্ছি স্ক্রিনে। তো প্রথমে আমার থেকে যেটা করতে হবে, যে অ্যাপসের বিষয়ে কথা বলতেছি সেটার জন্য আমি প্লে স্টোরে যাব। প্লে স্টোরে যাওয়ার পর আমি এখানে লিখবো যে router admin, ক্লিক করলাম। router admin ক্লিক করার পর এখানে দেখেন আমাকে অনেকগুলো অ্যাপস চলে আসছে। এখন এই অ্যাপসগুলো থেকে আপনি কোনটা বেটার সেটা আপনি কীভাবে বুঝবেন যে আপনি কোন অ্যাপসটা ডাউনলোড করলে আপনার কাজে আসবে, ঠিক আছে। তো দেখেন এখানে অনেকগুলো অ্যাপস আছে, আর অনেকগুলো অ্যাপসের মধ্যে কোনটা বেটার হবে সেটা আপনি কীভাবে বুঝবেন। তো দেখেন আমি একটা অ্যাপস বুঝবেন কীভাবে সেটা আপনাকে দেখাচ্ছি। যেমন ধরেন এই router admin সেট আপ এটা ওপেন করলাম, ওপেন করার পর দেখেন এটার ভিতরে তেমন কোনো হিজিবিজি নাই। তারপর আপনি চাইলে এটা রিভিউ দেখতে পারেন, রিভিউ দেখে ঠিক আছে এটা ডাউনলোড করে নিতে পারেন। এটা ভালো না লাগলে আপনার এটা করতে পারবেন। এটা আসলে অ্যাপসটা শুধু এই জন্য যে আপনি যদি আপনার লোকাল আইপিটা কি সেটা যদি না জানেন সেক্ষেত্রে আপনার থেকে অ্যাপসটা ডাউনলোড করে নিতে হবে। আবার এই অ্যাপসটা চাইলে আপনি ডাউনলোড করে নিতে পারেন, এটাতে কোনো ঝামেলা নাই, নর্মাল একটা অ্যাপস, হিজিবিজি কম, এটা এমবিও কম আছে। তো টোটাল কথা হচ্ছে আপনি যদি আপনার অ্যাডমিন router কন্ট্রোল করতে যান, যদি আপনি আপনার ল্যান আইপি বা local ip না জানেন, router অ্যাক্সেস করার জন্য জাস্ট এই অ্যাপসটা, ঠিক আছে। তো আমি অ্যাপসটা ডাউনলোড করলাম, সেটা ওপেন হইলো। তারপর দেখেন আমার এখানে যে আইপিটা সে অটোমেটিক ক্যাচ করে নিছে, আর router নেম আননোন সাইট আইপিটা, তো আমি কানেক্ট করলাম। আবার আমার যে router টা বর্তমান আছে সেটা হচ্ছে টেন্ডার router. তো টেন্ডার router দেখেন অটোমেটিক কি হয়ে গেল, আমাকে টেন্ডার router সার্ভারে ঢুকিয়ে নিল। তো আমি আরেকটা, আমার router এখানে অনেকগুলো router আছে, আমি আরেকটা router চেঞ্জ করে দেখি আসলে ওটাতে কি আসতেছে, কোন আইপিটা ক্যাচ করতেছে। তো আমি নো ইন্টারনেট এটা কানেক্ট দিলাম, দেওয়ার পর এই যে অ্যাপসটা আমি এখন ডাউনলোড করছি, অ্যাপসটা ওপেন করলাম। ওপেন করার পর আমি একবার রিফ্রেশ দিলাম। আমার এই router এর যে আইপিটা one nine two dot one six eight dot three dot one connect করলাম, দেখি আমার এখানে কোন router টা এখন বর্তমানে আসে। এটা হচ্ছে আমার একটা এমআই router. তো এমআই router টা দেখছেন অটোমেটিক কী করে নিছে, ও ক্যাশ করে নিছে, আইপিটা আপনার থেকে আর বসাতে হচ্ছে না, আপনি জাস্ট অ্যাডমিনটা দিয়ে এখানে ঢুকতে পারবেন। তো এটা হচ্ছে এই কারণেই আমি আরেকটা জিনিস চেঞ্জ করে দেখাই আপনাদেরকে। আরেকটা router যেটা আছে আমার কাছে, যেমন ধরেন আমি এই router টা দেখি এটা কি কি হয়। তো এই অ্যাপসটা ওপেন করলাম, ওপেন করার পর আমি এখানে একটা রিফ্রেশ দিলাম। এটা হচ্ছে one nine two dot one six eight dot one dot one default default I P, আমার থেকে লিখতে হচ্ছে না, অটোমেটিক ও ক্যাশ করে নিচ্ছে, কানেক্টেড। আমার এখানে যে router টা আছে, আবার ট্রাই করে দেখি, আমার এখানে যে router টা আছে আইডার আইপি ক্যাশ করছে, কিন্তু আমার এখানে সার্ভার আমাকে ঢুকতে দিচ্ছে না এই সফটওয়্যারটা দিয়ে। তো সেই ক্ষেত্রে আমার থেকে করতে কী হবে, আমি তো আমার আইপি কি সেটা আমি জেনে গেছি। তো আমি এখানে অ্যাপসে গিয়ে লিখবো one nine two dot one nine two dot one six eight dot one dot one one dot one, okay go. এটা হচ্ছে আমার একটা নেটগিয়ার router. তো নেটগিয়ার router যেটা আমার, এটা অটোমেটিক চলে আসছে, জাস্ট আমি আইপিটা জানছি না, আমার সফটওয়্যারে কাজ করতেছে না। তো আরেকটা আছে অ্যাপস আছে আমার কাছে এখানে, দেখেন এটা দিয়ে আমি ট্রাই করতেছি। যেমন এটা দিয়ে ঢোকার সাথে সাথে আমাদের কি চাইতেছে, আইপি, ইউজার নেম এবং পাসওয়ার্ড। নেটগিয়ার router এইভাবে আসবে। তো আমি আরেকটা জিনিস দেখাচ্ছি আপনার, আমি router টার নামটা চেঞ্জ করে দেখছি আপনার। আমি এটা আবার টেন্ডার router কানেক্ট করলাম, দেখি এবার আমার এই অ্যাপসে কী আসে। এবার রিফ্রেশ দিই, এর টেন্ডার router অটোমেটিক ক্যাচ করে নিছে। তো যাই হোক, আপনি আপনার local ip না জানলে, local ip যদি আপনার জানা না থাকে, জাস্ট এটা জানার জন্য এই অ্যাপসটা। তাছাড়া আরেকটা ওয়ে আছে যে সেটা আপনি কীভাবে আপনার local আইপিটা অ্যাপস ছাড়া বের করতে পারবেন, সেটার জন্য আপনার থেকে যাইতে হবে আপনার ফোনের ওয়াইফাইতে। ওয়াইফাইতে যাওয়ার পর যেমন আমার এটা কানেক্টেড আছে, আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এখানে অনেকগুলো অপশন আছে, আমি অ্যাডভান্স নেটওয়ার্কে গেলাম। যাওয়ার পর দেখেন আমার যে local আইপিটা, এটা হচ্ছে আমার গেটওয়ে। এই অলওয়েজ এই গেটওয়ে দিয়ে আমি কী করতে পারবো, router অ্যাক্সেস করতে পারবো। এই গেটওয়েটা দেখবেন, এই গেটওয়ে যে আইপিটা থাকবে, এই আইপিটা দিয়ে মেরে আপনি আপনার router অ্যাক্সেস করতে পারবেন। তো আপনি যদি না জানেন, আপনার কাছে কোনো ওয়াই যদি না থাকে, এইভাবে আপনি আপনার ওয়াইফাইয়ের যে কোনো router এর আপনি কি আইপি, local আইপিটা আপনি বের করতে পারবেন। এই অপশনটা অনেক ফোনে আছে, আবার কিছু কিছু ফোনে নাই। যাদের ফোনে নাই তাদের অল্টারনেটিভ কোনো কিছু ট্রাই করবেন। তারপরও যদি না হয়, সেটার পর হচ্ছে আপনার আরেকটা অ্যাপস আছে ফিং। ফিং নিয়ে আমি আগে একটা আমার ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওটা চাইলে দেখে নিতে পারেন। এই ফিং অ্যাপসটা নিয়ে এই ভিডিওটা চাইলে দেখে নিতে পারেন।
বুঝতে পারবেন যে আপনি আপনার local আইপি আপনি কীভাবে বের করতে পারবেন। যে কোনো router এর local আইপি আপনি এক ক্লিকই আপনি বের করে router এ অ্যাডমিনে অ্যাক্সেস করতে পারবেন, কিন্তু আপনার থেকে অ্যাডমিন এবং admin user name, admin password দুটোটা জানা থাকা লাগবে। তো আশা করি সবাই বুঝছেন, যদি না বুঝে থাকেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কমেন্টে রিপ্লাই না পেলে ডাইরেক্ট আমাকে মেসেঞ্জারে নক দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।